কড়া নিরাপত্তার মাঝেই রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে প্রবেশ করল পাকিস্তানের পতাকাবাহী একটি গাড়ি। বুঝতে বাকি রইল না কার গাড়ি এটি। দেখা গেল গাড়ি থেকে নামছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি সভাপতি মহসিন নাকভি। বাংলাদেশ পাকিস্তান সিরিজ ছাড়াও আরও একটি বিশেষ কারণে নাকভির আগমন ঢাকায়। আগামীকাল ঢাকায় অনুষ্ঠিত হবার কথা এশিয়ান ক্রিকেট কাউন্সিল বা এসিসির বার্ষিক সাধারণ সভা, আর সেই এসিসির সভাপতি মহসিন নাকভি। ফলে সেই সভায় নাকভির উপস্থিতি অনেকটা বাধ্যতামূলকই বলা যায়। যদিও শঙ্কা আছে সভা হওয়া কিংবা না হওয়া নিয়ে, কেননা ভারত এবং আফগানিস্তানের রয়েছে ভেন্যু নিয়ে আপত্তি। এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর এসেছে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন চলছে বলেই বাংলাদেশে আসতে আপত্তি জানিয়েছে জয়শার ক্রিকেট বোর্ড। যদিও ব্যাপারটা খোলাসা হবে আজকের মাঝেই। ভারতের সঙ্গে আপত্তি আছে আফগানিস্তানেরও, কিন্তু সেই সব শঙ্কাকে দূরে রেখেই সাজানো হয়েছে মিটিংয়ের ভেন্যু, যেখানে শোভা পাচ্ছে এশিয়ার ক্রিকেট খেলুড়ে দেশগুলোর পতাকা এবং ক্রিকেট বোর্ডের লোগো, আছে ভারত আফগানিস্তানের পতাকাও।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আর সাধারণ সভা হোস্ট করাটা বাংলাদেশের জন্য নতুন সুযোগ হিসেবে দেখছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
এসিসির ব্যাপারটা একেবারে ক্লিয়ার করে দেই। acc হচ্ছে একটা অর্গানাইজেশন, এশিয়ার 5টা ফুল মেম্বার এবং 25টা অ্যাসোসিয়েট মেম্বার নিয়ে কাজ করে। acc থেকে আমাদের কাছে প্রপোজাল এসেছিল যে আমরা এই এজিএমটাকে হোস্ট করতে চাই কিনা। আমরা অ্যাজ এ হোস্ট আমরা এগ্রি করেছি এবং acc প্রোগ্রাম, acc আমরা তাদেরকে লজিস্টিক্যাল সাপোর্ট করছি এখানে। This is the only thing we are doing.
ভাই, আমরা কি এর ফলে ভূরাজনৈতিক কোনো সমস্যায় পড়তে পারি ক্রিকেট কেন্দ্রিক?
আমার মনে হয় না, এটা ক্রিকেট সবার উপরে, এখানে আমার মনে হয় না এ ধরনের কোনো, যে এর আগেও আবারও বলছি, আমরা জাস্ট একটা হোস্ট এবং এই অনুষ্ঠান এর আগে আমরা কখনো এজিএম হোস্ট করিনি। সো আমরা চেষ্টা করব আমাদের বোর্ডে সকলে মিলে, আমাদের দেশের সকলে মিলে একটা ভালো এজিএম যাতে হয় সেই চেষ্টা করব।
একদিকে অনুষ্ঠিত হবে এসিসির সাধারণ সভা, অপরদিকে পাকিস্তান দল অবস্থান করছে ঢাকাতেই। ইতোমধ্যেই পাকিস্তানের বিপক্ষে সিরিজও নিশ্চিত করেছে বাংলাদেশ। বিসিবি সভাপতি জানালেন পাকিস্তান বোর্ড সভাপতির সঙ্গে কী ব্যাপারে কথা বলতে চান তিনি।
পাকিস্তানের প্রেসিডেন্ট আসছে, উনি এখন এসিসির প্রেসিডেন্ট, সো উনি এখানে আসছে এসিসির, যেহেতু উনি তার প্রোগ্রাম এবং সেই ফাঁকে ফাঁকে যদি আমাদের কিছু বাইল্যাটারাল বাড়ানো যায়, আরও যদি আমাদের আলোচনা বাড়ানো যায় ক্রিকেট নিয়ে, সেই চেষ্টাটা করব।
সব শঙ্কাকে দূরে ঠেলে সব দেশের অংশগ্রহণে সুন্দরভাবেই অনুষ্ঠিত হবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সাধারণ সভা। অন্তত এমনটাই প্রত্যাশা দেশের সাধারণ ক্রিকেট ভক্তদের। পাশাপাশি সিদ্ধান্ত আসবে এশিয়ার ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে। Adib Ashraf, Cricfrenzy.